আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ব্রিয়াস, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা সিঁড়ির রেলিং। সেই সিঁড়ির রেলিং, এই সিঁড়ির রেলিংয়ের মধ্যে কিন্তু আপনার গ্লাস হবে। সেটা কিভাবে হবে পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। কিন্তু এই ধরনের সিঁড়িগুলা করতে গেলে প্রথম অবস্থায় কাজ করতে হয়, কাজ করে এই বুট দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ফর্মা তৈরি করতে হয়। একদম গ্লাসটা যেভাবে লাগবে ঠিক সেইভাবে আমরা বুট দিয়ে এই জায়গায় বসিয়ে ছিদ্র করে একদম ফিডিং করেছি। গ্লাস যেভাবে ফিডিং হবে সেইভাবে ফিডিং করেছি। এই বুটগুলা, এই ফর্মাগুলা খুলে অবশ্যই আমি কোম্পানিতে পাঠাবো। সেই বুট অনুযায়ী, এই ফর্মা অনুযায়ী গ্লাস আমাদেরকে তৈরি করা দেওয়া হবে। সেই গ্লাসটা কিন্তু পুনরায় এই সিঁড়ির মধ্যে লাগিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আর এখন বর্তমানে দেখেন আমি নিচে নেমেছি, নিচের থেকে উপরে উঠলে কেমনটা লাগতেছে সেই জিনিসটা আপনারা দেখেন। এটা ডুপ্লেক্স একটা বাড়ি। এই বাড়ির যে ভাই, উনি হচ্ছে দক্ষিণ কোরিয়া একজন প্রবাসী ভাই। উনি অনেক রুচিশীল লোক, যার কারণে এই সিঁড়িটা করবে একদম সাদা ক্লিয়ার গ্লাস দিয়ে। হ্যাঁ, 100% 12 মিলি গ্লাস দিয়ে এই সিঁড়িটা করা হবে। কিন্তু গ্লাস কিভাবে আমরা ফিটিং করব, এরকম বুটগুলো আমরা ফিটিং করেছি, এই বুটগুলো আমরা কিন্তু কোম্পানিতে পাঠাবো। হ্যাঁ, এই বুট অনুযায়ী কিন্তু আমাদেরকে গ্লাস তৈরি করা দেওয়া হবে। সেই গ্লাসটা পুনরায় নিয়ে এসে আমরা এই সিঁড়ির মধ্যে লাগাবো ইনশাল্লাহ। আপনারা যদি এই ধরনের কাজ করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা route, Himu Thai and glass house. দেখেন সিঁড়িটা কিন্তু অনেকগুলাই মুসরা মুসরি আছে, মানে এদিক ওদিক ওদিক ওদিক, মানে বিভিন্ন দিকেই আছে। সিঁড়িটা উপর থেকে নিচের দিকে দেখাচ্ছি, দেখেন অনেকগুলা মোড় আছে, বাঁকা আছে, অনেকগুলা এলবো সিস্টেম। হ্যাঁ, এরকম মানে একটা ফ্লোর থেকে নিচের ফ্লোরে যেন বাচ্চারা পড়ে না যায়, যার কারণে এই সিঁড়িটা করা অনেক সুন্দর হয়েছে। কিন্তু গ্লাস লাগাইলে অবশ্যই আকর্ষণীয় একটা সিঁড়ি হবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই ধরনের সিঁড়ি যদি করাইতে চান অবশ্যই গ্লাস দিয়ে, 12 মিলি গ্লাস দিয়ে করে দেব। এটা হচ্ছে আপনার 2100 টাকা স্কোয়ার ফিট পড়বে, মানে 2100 টাকা স্কোয়ার ফিট পড়বে।